আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আপনার পাশে থেকো সবাই।
মা, আমার আর একটা বিস্কুট কো।
আজকে শনিবার সকাল 8টা বাজে, 8টার সময় থেকে ব্লগ স্টার্ট করলাম। এটা ভাঙছিল, এটা ভাঙছিল। mohona ভাত পায় না গো mohona। ও mohona, এটা খুললাম কেন? ব্যাকের পর না পিরিচে রাখিয়ে দিচ্ছ, যাও নিয়ে আসো। তা তো খুলে ফেলেছি গো, বিস্কিট প্যাকেটটা ছিঁড়ে ফেলেছি। খাও। তো এই যে সকালকের নাস্তা রেডি করে নিয়েছি, নিহারি, গতকালকের নিহারি গরম করলাম। এই যে mohona-র বাবা সামনে প্লেট দিয়েছে, বড় প্লেট না হলে খেতে পারে না, টুপটুপ করে ইচ্ছা মতো নিহারি উঠাই নিচ্ছে mohona-র বাবা। আর এই দেখো রুটি বানিয়ে নিয়েছি, খামির আটার রুটি। সব নাস্তা রেডি। mohona বায়না ধরেছে, আম্মু আমি পানি খাবো। হ্যাঁ, রুটি নিহারি না খেয়ে বলে আম্মু আমি পানি খাবো, পানি দাও। mohona-র বাবা যে টিপ টিপ করে খাচ্ছে। তো খাওয়া শেষ করে থালা বাসন ছিল, ময়লা থালা বাসন, নাস্তা করার পর তো গাদাখানেক থালা বাসন হয়, তো থালা বাসনগুলো বেসিংয়ে ধুচ্ছি। mohona-কে বলেছি, mohona ক্যামেরা ধরো মামনি। তো এই যে থালা বাসনগুলো সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। প্রতিটা কাজের পদক্ষেপেই কাজ, কাজ আর কাজ, কাজ ছাড়া কিচ্ছু না। mohona কই? তুমি রাস্তায় কেন? তোমার এই ভিতরে যাও। পেঁয়াজ কত করে বললেন দাম?
পেঁয়াজ 55।
55। রসুন 100
100।
90। রসুনগুলা ভালোই আছে, পেঁয়াজও ভালো আছে। রসুন নিলাম 1 কেজি।
আসো মামনি। হ্যাঁ না, পেঁয়াজ আজকে নেবো না, পেঁয়াজ আছে তো, ওগুলো শেষ হবে। আসো। এই দেখো রসুন, রসুনগুলো অনেক সুন্দর আছে, রসুনগুলো অনেক সুন্দর। 1 কেজি ব্লেন্ড করে রেখে দিব। তো সারাদিন আর কোনো রান্নাবান্না না, ভিডিও শ্যুট করা হয়নি গো তোমাদের সঙ্গে। এখন বিকেলবেলা এই মাগরিবের আজান দিব দিব করছে, একটু পরে কিন্তু মাগরিবের আজান হয়ে যাবে, এই 15-20 মিনিট পরে। তো আমরা ছাদে যাচ্ছি, অনেকদিন ছাদে যাওয়া হয়নি। হ্যাঁ, তো mohona যে সিঁড়ির উপর দিয়ে হাঁটছে, mohona নিয়ে কোনো কাজ করা সম্ভব হয় না, সব মানুষকে বলি দেয়। আল্লাহ,
কি সুন্দর বাতাস তো।
অনেক দিন পরে আসলাম। ও আল্লাহ, আন্টিরা ড্রাগন গাছ কাটে দিসকে, ওই যে এগুলো একটা একটা লাগাইছে, তা কত সুন্দর যে ইয়ে আসছে, ড্রাগনের ফুল আসছে।
দেখো
থাক থাক থাক, ড্রাগন ধরবে, কাটে দিছে কেন?
নিব, নিবে না, পছন্দ করবে।
অনেকদিন পর ছাদে আসলাম, অনেক দিন পর, বাতাস নাই।
এটা দেখো, এটা কি ফুল? গেন্দা ফুল, গেন্দা ফুল,
এটা কি ফুল বলো তো mohona?
বদ্দ ফুল,
পদ্ম ফুল না, বলো জবা ফুল।
জবা ফুল।
এটা ওই যে ঘিয়া কালারের মতো ফুলটা, কালার জবা ফুলের কালারটা একদম ঘিয়া কালারের মতো, মানে ঘিয়া কালার, বুঝছো mohona? ঘিয়া কালার, অনেক কলি আসছে। খেলা করছো mohona? বিকেলবেলা ছাদে এসেছে, ওয়েদারটা মেঘলা মেঘলা, এই সাইডে প্রচন্ড মেঘ লেগেছে। ছাদে অনেক গাছ, গোলাপের গাছ, চন্দ্রমল্লিকা ফুলের গাছ, ড্রাগনের ফুল এসছে গাছে।
এদিকে আসো, আসো,
বেলের মতো
নাচো নাচো, এখানে নাচো। এই মারবে না, ওটা সুন্দর করে শুকো শুকো,
দিব।
ছবি তুলি ওখানে দাঁড়াও। এই যে এখন রাত্রি বাজে 8টা, ডাক্তারের কাছে গিয়েছিলাম, ঘুরে ঘুরে বৃষ্টি আসছে, ছাতা নিয়ে এসেছি, ছাতা ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে। তো হচ্ছে সকালে একবার ঘাড়টার ব্যথা হচ্ছিল, আমি মনে করলাম হয়তো শোয়ার কোনো প্রবলেম হয়েছে রাত্রে, এই জন্য ঘাড়টা ধরে যাচ্ছিল, শোয়ার প্রবলেমের জন্য ঘাড়টা ধরে যাচ্ছিল তাই মনে করছিলাম। তারপরে হচ্ছে
দাও।
বিকেল থেকে ঘাড়টা একটু ব্যথা ব্যথা লাগছে। আল্লাহ, মাগরিবের নামাজ পড়ে উঠে আমি আর পারছি না, ঘাড় একদম ধরে ঘাড়টা টাটা যন্ত্রণা করে ছিঁড়ে পড়ছে। আমি বলছি কি আমার তো ঘাড়ে প্রবলেম হয় না, গ্যাসের প্রবলেম হলে মাথায় হয়, মাথায় যন্ত্রণা করে, তো ঘাড়ে প্রবলেম হচ্ছে কে বুঝলাম না।
এই খুলে দাও, খুলে দাও,
তারপরে আবার বলছি যে দেখি তো প্রেশারটা বাড়লো নাকি, প্রেশার বাড়ছে নাকি দেখি তো। তাড়াতাড়ি করে মাগরিবের নামাজ আদায় করে আমি ডাক্তারের কাছে গেলাম, গিয়ে প্রেশারটা চেক করলাম, তো প্রেশারটা অনেক বেশি। আমার এ পর্যন্ত প্রেশার বাড়ে না, হ্যাঁ প্রেশার লো থাকে সবসময়, কিন্তু প্রেশার বাড়ে না।
দাও,
আজকে হঠাৎ করে বাড়লো কি জন্য বুঝতে পারলাম না, নিহারি গরু নিহারি খেয়ে কি প্রেশার বাড়লো না কোনো কারণে বাড়লো। তো হয়েছে আবার ওষুধ নিয়ে আসলাম, নিয়ে এটা বাসায় যাচ্ছি।
দাও,
বৃষ্টি হচ্ছিল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ছাতা নিয়ে গেলাম।
এই খুলে দাও,
তো এ সময় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সময় পড়ছে না, তাই সব সময় রাস্তায় অনেক গাড়ি ঘোড়া, অন্ধকার, বুঝছো?
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
রাস্তা দেখো তো লাইট নাই, অন্ধকার, গাড়ি ঘোড়া যাচ্ছে। এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি যে কাদা। তো আমরা হচ্ছে বাসায় যাচ্ছি, প্রায় বাসার কাছে চলে এসেছি। বৃষ্টির জন্য সব রিক্সার সঙ্গে পলিথিন বাঁধা।
আমি আর আমার কন্যা, দেখো শুয়ে পড়েছি। আমার শরীরটা অসুস্থ, প্রেশার বেড়েছে, ওষুধ খেয়ে চারটা ভাত খেয়ে সারাদিন রান্না করিনি তো। ওই নিহারি ছিল, সকালে রুটি দিয়ে নাস্তা করেছিলাম, ওই নিহারি দুপুরবেলা একটু খেয়েছিলাম ভাত দিয়ে, আবার এখনও নিহারি খাইলাম। আজকে সারাদিন রান্না বান্না করিনি কোনো তরকারি, গতকালকে নিহারি চলছে বুঝছো। তারপরে পাশের আন্টি আবার দুপুরবেলায় কচু শাকের ঘন্ট দিছিল, সেই শাক খেয়েছি, রুটি ছিল, রুটি দিয়ে ভাত দিয়ে নিহারি দিয়ে খেয়েছি। তাই ওই জন্য রান্না বান্না করিনি, প্রেশার বেড়েছে। তো দেখো ডাক্তারের কাছ থেকে এসে শুয়ে পড়লাম। তোমরা তো সবাই জানো আমার গ্যাসের প্রবলেম হয়, কিন্তু আমার প্রেশার বাড়ে না কখন। তো হঠাৎ করে এই সমস্যাটা হয়েছে, প্রেশারটা বাড়লো। ইদানিং তোমরা তো দেখোই আমি কত রাত্রে ভিডিও পোস্ট করি, ঠিক মতো ঘুম হয় না, তো একটা দেড়টা বেজে যায়, 12টা বেজে যায়। আবার সকালবেলা 6টা 7টার সময় উঠে আবার কাজ কাম রান্না বান্না করতে হয়। দিনের বেলায় যে mohona জ্বালায় ঘুমাতে দেয় না, এই কাজ সেই কাজ করতে করতে, হ্যাঁ, আর হচ্ছে ঘুমানোর হচ্ছে টাইম পাই না বেশি। এই ঘুম না হয়ে প্রেশার বেড়েছে, ঘুম হয়নি ঠিক মতো, ঘুমের ঘাটতি পড়েছে। তারপরে আজকে দুই দিন আবার নিহারি খাচ্ছি, সব এক জায়গায় মিলাই প্রেশারটা বাড়ছে। আজকে ভিডিও পোস্ট করতে পারলাম না, তোমরা তো জানোই আমি রাত্রে কত রাত্রে ভিডিও পোস্ট করি, 12টা বেজে যায়, 12:30 বেজে যায়, 1টা বেজে যায়। তো আজকে ভিডিও পোস্ট করতে পারলাম না, এই জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখো, শরীরটা অসুস্থ, এই জন্য তোমাদের কাছে অনেক অনেক দুঃখিত। তোমরা দোয়া করুন যেন সুস্থ হয়ে যায়, আগামীকালকে যেন আজকের ব্লগটি যেন পোস্ট করতে পারি। আজকের ব্লগটি তোমরা আগামীকালকে দেখবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে। শরীর অসুস্থ হলে মুখ দিয়ে হাসি বের হয় না। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আমার ময়না পাখিটা দেখো, চাতক পাখির মতো কি সুন্দর করে চাই আছে। আর শোনা আমার জান পাখি, চোখ দুটা টুস টুস করছে, কি সুন্দর পাখি, আল্লাহ গো মাশাআল্লাহ, সোনা মনি আমার জানি পাখি, কলিজা পাখি।